বন্ধুরা, তো আমার ভিডিওটা রাস্তা থেকে শুরু করে দিলাম। বাপের বাড়ি এসেছি আজকে বেড়াতে, আর এখন যাচ্ছি মণ্ডপে, পুজো হয়ে গেছে, তো ডালা নিয়ে আসতে যাচ্ছি। তো চলো মণ্ডপে যে দেখা হচ্ছে।
এই যে আমাদের পুজো মণ্ডপে চলে আসলাম। এই দেখো কত লোকজন, পুজো দেওয়া হয়ে গেছে। এখন সবাই ফুলের মানে পুজোর থালা নিতে এসছে প্রসাদের। তো ওই যে ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে, আর এই যে লোকজন ভর্তি, আর এই যে আমাদের মা দুর্গা। তো আমি চলে যাচ্ছি এখান থেকে এখন, আমি তো পুজো দিইনি। চলো কী কী রান্না হচ্ছে। তো মটর সেদ্ধ বসিয়ে দিয়েছে, ঘুগনি আবার এখানে দুধ গরম বসিয়ে দিয়েছে, আর বাইরে আছে চলো দেখাই, এই যে ময়দা মেখে রেখেছে। আর এখনও পুরোপুরি হয়নি, শুধু বসিয়েছে। তো আমি চান করতে যাবো একটু পরে, চান করেছি আমি লুচি ভাজবো। তো চলো সঙ্গে থাকো।
আর তখনই একবারে দেখিয়ে দেবো যে আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে, কী কী রান্না হচ্ছে। একটু তো দেখিয়ে দিলাম তোমাদের, একবারে রান্নাটা হয়ে যাক তারপরে দেখাবো।
তো চান করাতে চলে আসলাম, এই যে মাথা ফাতা ভিজে, তো দিদির নাইটিটাই পরে নিলাম, আমার নাইটি পেলাম না, তো মাথাটা বেঁধে নিলাম ওড়না। চলো রান্নাঘরে যাই। এই যে রান্নাঘরে চলে এসেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে, সবাই বসে পড়েছে। এই যে কড়া বসিয়ে দিয়েছে উনুনে, লুচি ভাজবো, তো ভাজতে শুরু করে দিয়েছে। যে আমি বসে আছি, তো আমার দিদি বললো আমাকে ভাজতে, আমি আবার উঠে বসলাম এখানটা বসে, আমি এই যে বসে পড়লাম লুচি ভাজতে। আর ওইদিকে আমার দিদির মেয়ে বেলছে, মানে এত গরম এখানটা কেউ বসতেই পারছে না ঠিক করে যে লুচি ভাজবে। আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে মানে লুচি ভাজছি। এ দেখো লুচিটা ফুলেছে ভালোই, এ দেখো ফুলকো ফুলকো লুচি, আর উনুনটা জ্বলছে, তোমরা তো দেখতেই পাচ্ছ কীভাবে মানে ধাউ ধাউ করে পাতলা কড়াটা বসিয়েছি, আর বেশি জ্বলে গেলে আবার পুড়ে যাবে, ওর জন্য দেখো কি দারুণ ফুলেছে, মনে হচ্ছে ফুচকা। মানে আমার এত ভালো লাগে মানে লুচি টুচি ফুললে। আমি মাথাটাও ছাড়িনি, মানে আমি মাথাটা ভিজিয়েছি, আমি ওড়নাটা খুলিনি, কারণ আমি চুল ছাড়া দিয়ে কাজ করতে পারি না ওর জন্য। তো লুচিগুলো ভেজে নিচ্ছি, সব কটা লুচি আজকে আমাকে ভাজতে বলেছে, কিন্তু মানে সব কটাই ফুলছে, দেখো কি দারুণ দারুণ। তো তো এত গরম লাগছে, আমি লুচি ভাজা থেকে উঠে পড়লাম। তো চলো সঙ্গে।
তো হয়ে গেল লুচি করা। এই যে লুচি, এক হাঁড়ি গরম ধরতে পারছি না, দেখো।
তো এক হাঁড়ি লুচি ভেজে চলে আসলাম। এবার চলো বাইরে যে দেখাই, সব রান্না কমপ্লিট। এই যে ঘুগনি, এই যে লুচি, আর এইদিকে আছে কুমড়োর তরকারি, এখানে সিমই, আরও ঘুগনি আছে এই যে, আর আমার দিদি এই যে খাচ্ছে। তো চলো আমিও সঙ্গে বসে আছি, এই যে আমার মাও খাচ্ছে, আমরা বসে দেখছি, মা দিদি খাচ্ছে, উপোস করছে, আর এই যে আমি বসে আছি। তো চলো একবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
হ্যালো, গাটা গরম দেখি তোমার। হ্যাঁ,
আমি কি করবো গরমটা?
তুমি কি করবা তোমার গা গরম তার জন্য? এখানে দেখছিস কেমন হারামি, দেখো একটু শুতে দিচ্ছে না আমাকে, দেখো আর গায়ে দেখো কি উঠেছে। তো বাড়ি চলে আসলাম, ভালো লাগছে না ওর জন্য। ভাত খাবে না?
হ্যাঁ।
তো চলো বিছানা হয়েই আছে, শুধু মশারিটা খাটাবো, তারপরে আবার কথা হবে। টাটা। রোজকার ডিউটি এটা, তার কাটা পড়া। না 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 না, কোনো এক্ষুনি
পয়সা মিল গিয়া রে।
পুজোতে ঠাকুর দেখতে নিয়ে যাওনি, বেশি কথা বলো না।
তুমি দিয়ে যাওয়া করলাম।
তেল ভরতেই ভুলে গেছি।
হুম,
যাবো টাকা লাগে না, না মুখ দেখে টাকা হয়ে যায় আমার। হয়ে যায় মুখ দেবে? বলো একবার, বলো মুখ দেখে সব হয়ে যায়।
তুমি ছাড়ছে পয়সা করছে।
হ্যাঁ বুঝতে রে পয়সা বলবো?
হুম হুম
কামাই
হ্যাঁ ওই তোমাকে যে
হুম
বামাই কামাই
সাড়ে তিনশো টাকা রিচার্জ করে দিয়েছি, এই পয়সাটা আমাকে দিতে হয়নি?
হুম।
হ্যাঁ দিতে হয়নি? তুমি বলো, দিতে হয়নি আমায়?
কে রিচার্জ করেছে তুমি?
আমি রিচার্জ করছি, তুমি রিচার্জ করছো, সেই পয়সাগুলো রাহুলকে দিতে হয়নি? রাহুল কি মাগনা করে দেয় নাকি?
কে দিয়েছে পয়সা? দিইনি আমি।
হ্যাঁ কবে দিলে তুমি রিচার্জের পয়সা?
টিচার কাছে চলে গেল।
সেটটপ বক্সের পয়সা দিয়েছো দুশো টাকা, এমনকি রাহুলের কাছ থেকে চল্লিশ টাকা নিতে হয়েছে আমার।
আমি এখন টিচার কাছে যাইনি।
হুম,
ওই ছেলেটা কোনো সময় আমায় কিছু বলে না বলে, মুখের উপরে না বলে না বলে দিয়ে দেয় বলে ওকে আমি বলি, ও দিয়ে দেয়,
ব্যায়াম করছে আর টিচার যাচ্ছে।
বুঝলা? হুম কি ঠিক আছে?
ঠিক আছে।
এখন বলছি বলে গায়ে লাগছে না?
তাহলে
মানে জীবনে আর শান্তি দেবে না আমাকে এই জন্মে।
ও না,
তোমার সঙ্গে কথা আছে কার কাছে আজকে আর ছাড়বো না। কাটাবে কালকে? কালকে একটা সময় বাড়ি আসবে। হ্যাঁ
কেন কি হয়েছে?
কালকে ভাসেন না, কালকে দেরি করে আসবো।
বাসা কোথায়?
কেন আমাদের লাল লাল ক্লাবে?
হুম,
হ্যাঁ সবাই নাচ করবে।
হয়েছে। হুম, কি হয়েছে আপনার?
আপনারও কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ আমার তো হয়েছে।
আমার তো কিছু হয় না। অত ভালো লাগে না।
মার মার মার
হেডলাইটটা দাও।
চালান
ও এটা
Kunum Abiya kabiya biya বিয়া বিয়া বিয়া
কি করে? ও বাড়া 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 বাড়া,
no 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 no
অনেকক্ষণ ধরে সহ্য করছি তোমার না।
এই কলিযুগের ওইখানে আর এমন
no no. তুই আমার সাথে তুই বাঁচতে পারবি না আমাকে সাথে।
কি বোঝাচ্ছি কি বোঝা যাচ্ছে?
সোনা
হ্যাঁ
সোনা
হুম হুম তখন যা মনে হচ্ছে
পুজোতে জামা কাপড় দেয়নি, ঠিক আছে, পুজোতে
দেখে জামা জামা পরেই তো হুম
পুজোতে ঘুরতে নিয়ে যায়নি, ঠাকুর দেখতে নিয়ে যায়নি, কি করছে বাড়ি এসে মারতে না।
হয়েছে হুম
তো মারটার খেয়ে এখন বিছানা করতে চলে আসলাম। দাদাভাইকে বললাম বিছানাটা করতে, করলো না, তো আমি রাগ করে চলে আসলাম। মশারি টশারি খাটানো হয়ে গেছে, দেখো আবার উঠে আমার পেছনে লাগতে গেছে। দেখো দেখো আমি মশারি গুজছি, আমার শান্তি নেই, মানে বিছানা করতে এসেও আমার শান্তি নেই, মানে পেছনে লাগাই লাগবে, আমার রাগ উঠে গেছে। কারণ আমার বিছানা করতে গেলেই আমার মাথাটা গরম হয়ে যায়, কেন কি জানি, মানে আমার বিছানা করতে ভাল লাগে না। তোমার দাদাভাইকে সবসময়ের জন্য বলি, তোমার দাদাভাই করে। তো চলো বিছানার মশারি তো গোছানো হয়েই গেছে, এই যে বেরিয়ে গেলাম। তো চলো পরে কথা হচ্ছে। তো দেখো না আমি বসে রয়েছি, বসে বসে ও জানলা আটকাচ্ছে, আমি শুয়ে পড়েছি, ও ভয় পেয়ে গেছে আর হাসছে, আর আমি ওকে ঢুকতে দেবো না। দেখো আমার শ্বশুর দিচ্ছে কীভাবে আমাকে পায়েটায়, তা আমি ঢুকতে দেবো না মশারির মধ্যে। আমি আগেই বলেছি যে আমি মশারি টশারি খাটালে আমি তোমায় ঢুকতে দেবো না, তার জন্য ওরকম করছে। আমি আবার কী করলাম, হাতটা ধরে টেনে বসিয়ে দিলাম। তাই আমি বলছি আমার সঙ্গে কথা বলতে তোমার আপত্তি আছে? ও হাসছে, আমি আবার গালটা ঠেসে দিলাম, আর আমাকে বিড়বিড় করে গালাগাল দিচ্ছে। তা আমি ওকে জড়িয়ে ধরে বসে পড়লাম। আমি বললাম তোমার গলায় কী হয়েছে এটা? তো গলায় একটা ফুসকুড়ি হয়েছে, ওর জন্য আমি টিপে দিলাম। আর ওর গায়ে মানে ওর গলায় গায়ে সারা জায়গায় র্যাশ। তো চলো সঙ্গে।
ওর সঙ্গে গেছে একা একা যাওনি,
একা সাইকেল নিয়ে কত কোথায় যাবো? গাড়ি নিয়ে, হুম গাড়ি নিয়ে কোথায় কোথায় গেছি জানো?
কত দূর গেছিল তুমি? ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর দেখো
চলো।
এটাই এইটাই। চলো টাটা। দেখো শুয়ে পড়লো। টাটা।